সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা স্যাটার্ন কম্বাস্ট নিয়ে আলোচনা করব একটা অন্য আঙ্গিকে। স্যাটার্ন সান এই যে কম্বিনেশনটা, সূর্যের নিকটবর্তী জায়গায় এসে গেলে যে গ্রহরা অস্তমিত হয়ে যায়, সেই বিষয়টাকে আমরা পৌরাণিক কাহিনীর প্রেক্ষিতে আঙ্গিকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করব, যাতে আমরা সঠিক অর্থটাকে ধরতে পারি, নিরূপণ করতে পারি। এবং এই সঠিক অর্থটা ধরতে পারলে, নিরূপণ করতে পারলে আমরা ফলাফলটা জানতে পারবো। তাত্ত্বিক যে আমাদের আলোচনাটা হবে, যে তাত্ত্বিক আমরা যে কাজটা করব সেইটা যদি সঠিক হয়, তাত্ত্বিক অনুসন্ধানটা সঠিক হলে সেখান থেকে কিন্তু ফলিত জ্যোতিষের যে রেজাল্টটা সেটা আমরা সঠিক উত্তরটা পেতে পারি। তো গত ভিডিওতে আমরা যেটা উল্লেখ করেছিলাম যে যে কোনো সম্পর্কের মধ্যে নরম গরম হলে আমরা শুক্রকে প্রথমেই আমাদের ভিশনের মধ্যে আনি, কারণ Venus is the karaka significator of relationships. এখন সেটা একটা খুবই ফান্ডামেন্টাল মৌলিক বিষয়, কিন্তু আমরা যখন রবি আর শনির, সূর্য আর শনির পৌরাণিক কাহিনী যখন আমরা পড়ি, তখন কিন্তু সেখান থেকে প্রচুর রিলেশনশিপ ইস্যুস উঠে আসে, যেটা আমাদের রিলেশনশিপ ইস্যু স্টাডি করার সময় একটা কনসিডারেশনের মধ্যে রাখতে হবে অ্যালং উইথ ভেনাস। তো রবি আর শনির বিষ যোগ হয়, রবি আর শনির বিষ যোগের মতো শনি আর চন্দ্রতেও বিষ যোগ। তো শনির সঙ্গে রবি হলে পিতা পুত্রের একটা দ্বন্দ্ব, শনির সঙ্গে চন্দ্র হলে মায়ে সন্তানে একটা দূরত্ব, একটা বিচ্ছেদ। তো এই ফান্ডামেন্টাল যে দুটো প্যাটার্নাল ম্যাটার্নাল অরিজিন পয়েন্টস, এই দুটোর সঙ্গেই কিন্তু স্যাটার্নের সমস্যা। কেন সমস্যা এটা আমরা জানবো পৌরাণিক কাহিনী থেকে। যদিও পৌরাণিক কাহিনীটা হয়তো আমরা অনেকেই অনেকবার পড়েছি, শুনেছি, কিন্তু সবসময় সেটাকে আমরা সিরিয়াসলি ফলিত জ্যোতিষের আঙ্গিকে চিন্তাভাবনা করি না। তো এই পিতা পুত্রের সম্পর্কের যে কাহিনী, তার মধ্যে থেকে কিন্তু মা সন্তান এবং স্বামী স্ত্রীর যে সম্পর্ক, সেটাও তার মধ্যে একটা বিশেষভাবে আমরা কিছু উল্লেখ পাই, কিছু তথ্য পাই, যেগুলো আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ফর আন্ডারস্ট্যান্ডিং রিলেশনশিপস এবং শনির ফলাফল বোঝার জন্য।
তো পৌরাণিক কাহিনীতে কি বলছে যে বিশ্বকর্মার কন্যা সঞ্জনা, তিনি হচ্ছেন সূর্যর স্ত্রী। তো তিনি সূর্যর যে তাপ, তেজ, মহিমা, সেটা তিনি সহ্য করতে পারলেন না, বার্ন আউট হয়ে গেল। উনি বাপের বাড়ি ফিরে গেলেন। কিন্তু ফিরে যাওয়ার সময় উনি যে সূর্যকে ত্যাগ করে ফিরে গেলেন, সেটা তিনি জানতে দিলেন না সূর্যকে। নিজের একটা ছায়া রূপ, যার নামই ছায়া, সেই ছায়ারূপকে উনি সূর্যের গৃহে রেখে গেলেন, যেটাকে আমরা বলতে পারি technically first cloning technology. তো এই যে উনি ওনার ক্লোন রেখে গেলেন ছায়া, সেই ছায়া সূর্যের সঙ্গে সংসার করছে। সেই ছায়া থেকে সূর্যের আর ছায়ার তিনটে সন্তান হলো, শনি মহারাজ, তপতি নদী, পরবর্তীকালে যে তপতি নদী হলো সেই তপতি, আর এক মনু সাবর্ণী। সঞ্জনা আর সূর্যের যে প্রজেনি লাইন, সেখানে যমরাজ এক সন্তান, যমরাজের বোন ইয়ামি, যে পরবর্তীকালে যমুনা নদী হলো, এবং মনু, এক মনু হলো। এই তিনটে হলো সঞ্জনার সঙ্গে তার সন্তান। তো সঞ্জনা আর ছায়া, এই দুই স্ত্রী সূর্যের, কিন্তু সূর্য জানে তার একটাই স্ত্রী। সঞ্জনা আর ছায়া যে আলাদা, যে দুটো এন্টিটি, সেটা সম্বন্ধে কিন্তু সূর্য অবগত ছিলেন না। এবার যখন প্রপার্টি, ইনহেরিটেন্স, সম্পত্তি সমস্ত কিছু ভাগাভাগি, হ্যান্ডওভার, রেসপন্সিবিলিটি হ্যান্ডওভার করার সময় এলো, তখন যমরাজকে সূর্যদেব ধর্মরাজ করলেন। তাকে মানুষের সব কর্মের ফলাফলের, ধর্মের নিয়মের, মৃত্যুর সময়কার একটা দায়িত্ব দিলেন। ইয়ামিকে করলেন যমুনা নদী, যে তার জলে স্নান করলে মানুষ পাপমুক্ত হবে।
কিন্তু শনিকে তিনি কোনো কিছু দায়িত্ব দিলেন না। শনি সেখানে বঞ্চিত হলো, হি ওয়াজ ডিপ্রাইভড। এবার প্রত্যেকটা স্টেজে দেখতে হবে যে আমরা এক একটা এই কাহিনীর এক একটা পর্বে আমরা কি কি বৈশিষ্ট্য পাচ্ছি। তো শনি যখন এই বঞ্চিত হলেন, হিউমিলিয়েটেড হলেন, তখন ওনার মধ্যে প্রচণ্ড রাগ, ক্ষোভ, দুঃখ হলো। সেই রাগ, ক্ষোভ, দুঃখে শনি তার মাকে, সঞ্জনাকে আঘাত করলেন, লাথি মারলেন পা দিয়ে। তাতে তার মা ক্রোধিত হয়ে ছেলেকে অভিশাপ দিলেন যে যে পা দিয়ে মায়ের গায়ে আঘাত করেছে সেই পা তার অঙ্গহানি হবে। এই সমস্ত নাটক নৌটঙ্কি দেখে, ড্রামা দেখে সূর্যের মনে সন্দেহ হলো। তিনি ছায়াকে প্রশ্ন করলেন যে কি এত কাণ্ড কেন হচ্ছে, কি ব্যাপার, কি বিষয়? এবং এই ছায়ার একটা যমরাজের সঙ্গে, যে সঞ্জনার পুত্র, তার সঙ্গে একটা সমস্যা ছিল, একটা ইগো ক্ল্যাশ ছিল। তো এই সমস্ত দেখে সূর্যদেবের মনে একটা সন্দেহ হলো। তিনি ডাইরেক্ট কনফ্রন্টেশনে গেলেন ছায়ার সঙ্গে, এবং ছায়া তখন সমস্ত কিছু বলতে বাধ্য হলো, স্বীকার করতে, সত্যকে প্রকাশ করতে বাধ্য হলেন। তখন শনিদেবকে সূর্যদেব তার যে অঙ্গহানির অভিশাপ দিয়েছিলেন ছায়া তার মা, সেটা তিনি একটা অ্যামেন্ডমেন্ট করে, একটা সংশোধন করে বললেন যে ঠিক আছে, অঙ্গহানি হবে না, পা থাকবে কিন্তু পা খোঁড়া হবে, লিম্প, খুঁড়িয়ে হাঁটবে। এবং যেহেতু শনিকে কোনো দায়িত্ব, কোনো অ্যালটমেন্ট, কোনো পোর্টফোলিও দেওয়া হয়নি, যেরকম অন্যদের দেওয়া হয়েছিল, যমরাজকে দেওয়া হয়েছে, ইয়ামিকে দেওয়া হয়েছে, তো তখন সূর্যদেব শনিকে সৌরমণ্ডলে গ্রহ করে একটা স্থান দিলেন এবং বললেন যে সময় কালের তুমি মালিক হলে এবং মানুষের কর্মের হিসেব তুমি রাখবে এবং কর্মের যে ফল, তাতে যে দণ্ড বা পুরস্কার, প্লাস মাইনাস, এই সমস্ত কিছু তোমার অধীনে হলো।
এই যে কাহিনীটা, এই কাহিনীটা থেকে দেখুন, একটা স্ত্রী, একটা ওয়াইফ তার হাজবেন্ডের দোর্দণ্ড প্রতাপকে সহ্য করতে পারছে না, তার তেজকে সে সহ্য করতে পারছে না। এটা কিন্তু ঘরে ঘরে এই বাস্তব সত্য। এবং বিশেষ করে যারা বিউরোক্র্যাটস, যারা পাওয়ারফুল, যারা ধনী মানুষ, সূর্যের তেজ তো আর মানুষের শরীরে নেই, মানুষের শরীরে তার কীর্তির, তার যশের তেজ, অভিমান, অহংকার, মদোন্মত্ত। এই কারণে সমস্ত ধনী প্রতাপশালী যে সমস্ত ব্যক্তিত্ব আছেন, পুরুষ আছেন, তাদের ঘরে ঘরে কিন্তু স্ত্রী কিন্তু একেবারেই সুখী নয়। ভোগ তাদের কোনো অভাব নেই, ভোগের অভাব নেই, কিন্তু সুখের অভাব প্রতি মুহূর্তে। এই রকম পরিস্থিতি হলে কি হয়, স্ত্রীর একটা পলায়ন প্রবৃত্তি জন্মায়, সে থাকতে পারে না। পৌরাণিক কাহিনীতে আমরা দেখছি যে সঞ্জনা তার ক্লোন বানিয়েছে। আধুনিক সমাজে একটা তৃতীয় ব্যক্তির প্রবেশ হয়, তারপর সেই ছায়ার যে সন্তান হলো, সেই সন্তান বাবার কাছে অ্যাকসেপ্টেন্স পেল না, কারণ তার গায়ের রং, মা ছায়া যেহেতু, মা ছায়া, তার গায়ের রং যেহেতু শ্যামবর্ণ, সেহেতু সে বাবার কাছে অ্যাকসেপ্টেন্স পেল না, প্রিয় পাত্র হতে পারল না। বাবাও তাকে, বাবা পিতা সন্তানকে যে একটা পক্ষপাতিত্বর জায়গায় নিরপেক্ষভাবে দেখতে পাচ্ছে না, তার মধ্যে যে বৈষম্যের ভাব, মমত্ব ভাব থেকে যে বৈষম্যের ভাব, যে সে তার অন্যান্য সন্তানকে যা দিল সেই তুলনায় সে শনিকে বঞ্চিত করল। অন্ধ আমি অন্তরে বাহিরে, যে বৈষম্যের জন্য, যে পক্ষপাতিত্বের জন্য অত বড় যুদ্ধ, তারপর সেই পিতার যে আচরণ পুত্রের প্রতি, সেখান থেকে পুত্রের মনের মধ্যে হৃদয়ে যে ক্ষোভ জন্মালো, সেই ক্ষোভ, সেই রাগে সে তার মাকে আক্রমণ করলো। চেন রিয়াকশনটা দেখুন, ফলো করুন। সংসারে একটা পয়েন্টে আগুন লাগলে সে আগুন একেবারে অরণ্যের আগুনের মতো ছড়াবে। তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা কোনো বিবাদ হলে সেটা সেখানে সীমিত থাকবে না, সেটা আরও বাকি যত সম্পর্ক আছে পুরো চেন, পুরো লাইনটাকে কিন্তু সে ধরে নেবে। তো বাবার পিতার ওই উপেক্ষাটা সন্তানের মধ্যে যে রাগ, ক্রোধ, দুঃখ, ক্ষোভ জন্ম হলো, তাতে সেখান থেকে সে মাকে আক্রমণ করলো, মা তাকে অভিশাপ দিল। কিন্তু ফাইনালি গিয়ে যার শেষ ভালো তার সব ভালো, all's well that ends well. পিতা রবি কিন্তু তাকে তার অভিশাপ, তার মায়ের দেওয়া অভিশাপকে অ্যামেন্ডমেন্ট করে, তার অঙ্গহানিকে মিনিমাইজ করে, সেখানে একটা পঙ্গুত্বকে ইন্ট্রোডিউস করে তাকে আবার একটা গুরুত্বপূর্ণ পদে সৌরমণ্ডলে স্থাপনা করলেন। এইখান থেকে শনির কারকতাটা বুঝুন। আমাদের জীবনে what is Saturn? আমাদের জীবনে স্যাটার্ন হচ্ছে সেই ফান্ডামেন্টাল প্রাইমারি মা বাবার সঙ্গে সম্পর্কের সমস্যা। যারা আমাকে প্রতিপালন করবে, যারা আমাকে সিকিউরিটি দেবে, যারা আমার গঠনমূলক দিনের কর্তা, ফরমেটিভ ইয়ার্সের যারা প্যারেন্টিংয়ের জন্য যারা দায়িত্ব নিয়েছে, দায়িত্বে আছে, তারাই আমাকে ওয়াশিং their hands off. সুতরাং সেখান থেকে যে গ্লানিটা, যে বোধটা জন্মায়, সেই গ্লানি থেকে একটা ক্রোধ জন্মায়। এইভাবেই আমাদের মধ্যে ইমোশনস তৈরি হয়। আমরা যে বলি যে স্যাটার্ন হচ্ছে ইমোশনকে ড্রাই করে দেওয়া, অ্যাস্ট্রিনজেন্ট, একটা ভিডিওতে আলোচনা করেছিলাম, হয়তো আপনাদের মনে আছে নিশ্চয়ই, যে স্যাটার্নের কাজটা হচ্ছে ওই যে হেমারেজটা হয় মঙ্গলের কারণে, যে হেমারেজ, যে ব্লাড লসটা, সেটা কিন্তু স্যাটার্ন বন্ধ করে দিতে পারে স্যাটার্নের অ্যাস্ট্রিনজেন্ট এফেক্টে। তাহলে শরীর থেকে ব্লাড লস হতে থাকলে মানুষের কিন্তু মৃত্যু অনিবার্য। সেই মৃত্যুকে শনি তার অ্যাস্ট্রিনজেন্ট এফেক্ট দিয়ে আটকে দেয় ব্লাড লসটা। আমাদের জীবনে যখন মেন্টাল লেভেলে একটা চরম দুঃখ, কষ্ট, গ্লানি, একটা টোটাল ফ্রাস্ট্রেশন, সেই জায়গায় কিন্তু সেটাকে স্যাটার্ন তার উদাসীন, ইনডিফারেন্ট, তপস্বী ভাব দিয়েও কিন্তু আমাদের সেই জায়গা থেকে রক্ষা করে। এই এক্সপিরিয়েন্সগুলো স্যাটার্নের কারণেই হয়, আবার স্যাটার্নই সেই জায়গায় আমাদের রক্ষা করে। একটা খুব সুন্দর কথা আছে, কি কে বলেছিলেন আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু কথাটা হচ্ছে যে the difficulty in the way becomes the way. যে পথ চলতে যে প্রতিবন্ধকতা, সেই প্রতিবন্ধকতাটাই আমার পথ হয়ে যায়। তো এই স্যাটার্ন আমার জীবনে, আমার শনিচন্দ্র যোগ থাকলে কি হয়, মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হবে। যদি এই জন্মে না হয় কোনো কারণে, স্যাটার্ন মুন আছে কিন্তু ফোর্থের লর্ড খুব স্ট্রং, সেটা একটা ব্যালেন্স করে দিল, কিন্তু পূর্বজন্মের কোনো না কোনো মাদার ইস্যু থাকবেই, যেটা তার সাবকনশিয়াসকে এফেক্ট করবে। বাবার সঙ্গে ইস্যু থাকবে, এবং বাবার সঙ্গে ইস্যুটা কিন্তু সম্পূর্ণ ভুল বোঝাবুঝি, আনফাউন্ডেড, যেটা পরে কিন্তু বয়স হলে ঠিক হয়ে যায়। যেটা এই পৌরাণিক কাহিনীতে আমরা যেটা পেলাম যে পরবর্তীকালে একটা ঝামেলা, ঝঞ্ঝাট, নানান ভুল বোঝাবুঝি হওয়ার পর ফাইনালি গিয়ে কিন্তু মিটমাট মীমাংসা হচ্ছে। তো আমাদের জীবনেও দেখবেন, আপনারা অনুভব করবেন, নিজেদের জীবনকে দেখুন, অন্যদের, আপনাদের চেনা পরিচিতদের মধ্যে জীবনকে দেখুন, যাদের শনি রবি কানেক্টেড আছে, তাদের পিতা পুত্র পিতা সন্তানের যে বিদ্রোহ, যে দ্বন্দ্বটা, বিরোধিতাটা, সেটা গিয়ে কিন্তু পরবর্তীকালে ম্যাচিওর এজে সেটা নিউট্রালাইজ হয়ে যায়।
আর রবি আর তার স্ত্রী সঞ্জনার মধ্যে যে বিচ্ছেদটা হলো, এটাও too much domination, too much power. স্পাউসের যদি প্রচুর ফেম, নেম, ফেম, কীর্তি কাঞ্চন হয়ে যায়, তখন কামিনীর পক্ষে সেটাকে সহ্য করা খুব কঠিন। তো এই ইস্যুসগুলো, এই জন্য আমরা যে স্যাটার্নকে বলি, স্যাটার্ন হচ্ছে ডিসিপ্লিন আর সান রবি হচ্ছে রুটিন, যেটা আগের ভিডিওতে আলোচনা করলাম, যে নিয়মিতভাবে সান রবি তার সময় উদয় হবে, তার সময় অস্ত হবে, এবং ওই উদয় আর অস্তর যে টাইম, যে 24 ঘন্টা, 12 ঘন্টা 12 ঘন্টা, তার মধ্যে যে কাজগুলো করার যে প্রসেস, সেটা হচ্ছে ডিসিপ্লিন। তো আলটিমেটলি সান স্যাটার্ন কিন্তু is the best combination, কারণ আপনার রুটিন আর ডিসিপ্লিন একদম will stay in place. তো আমার জীবনে যদি শনি রবির একত্রে অবস্থান বা কানেক্টেড অবস্থান থাকে, তাহলে আমার হাহুতাশ না করে আর বিষ যোগ বিষ যোগ করে মাইকিং করে না বেরিয়ে আমি যদি একটু বোঝার চেষ্টা করি যে এই গ্রহযোগ এর অর্থ কী, এই গ্রহযোগ আমার জীবনে কোন ইস্যুসগুলোকে তৈরি করছে। আমার জীবনে তো 50টা ইস্যু আছে, 50টা ইস্যুর মধ্যে not every issue is attributed to Sun Saturn. কিছু বুধের ইস্যু আছে, কিছু মঙ্গলের ইস্যু আছে, কিছু চন্দ্রের ইস্যু আছে। তো কোন ইস্যুসগুলো আমার সান স্যাটার্নের সঙ্গে কানেক্টেড, এবং সেগুলোকে বুঝে নিয়ে এবার সেগুলোর সঙ্গে একটা সলিউশনে আসা। আমি বারবার একটাই কথা বলি যে রাশিফল গিলে লাভ নেই, রাশিফল গিললে ওই বারবার জীবনের ওই চাক্কি পিসিং কোনোদিনই শেষ হবে না, ওই রাশিফলই আপনাকে গিলতে হবে বারবার। তো ফলটা যদি পরিবর্তন করতে হয় তাহলে বীজটাকে পরিবর্তন করতে হবে। তো এই সান স্যাটার্নের যে কনসেপ্টটা, সান স্যাটার্ন বেসিক্যালি জীবনে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করে, যে নানান রকম একটা কেওস তৈরি করে, যার কোনো কারণ নেই, যার কোনো প্রয়োজন নেই। শেক্সপিয়ারের একটা নাটক আছে মিডসামার নাইটস ড্রিম, যার মধ্যে সব রকমের গণ্ডগোল। তো ওই রকমই সব রকম গণ্ডগোল নিয়ে একটা সিচুয়েশন যেটার কোনো প্রয়োজনীয়তা নেই, কিন্তু যেটা হয় এবং সেটাকে আমাদের হ্যান্ডেল করতে হবে, এবং হ্যান্ডেল করাটা অত্যন্ত সহজ।
শুধু বোঝার অপেক্ষা। তো আলটিমেটলি আশা করি আপনারা এটা বুঝেছেন, আপনাদের বোঝাতে পেরেছি। আগামী ভিডিওতে আমরা মেষ থেকে মীন লগ্ন নিয়ে আলোচনা করব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।